হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষায় বা যে কোনো বোর্ড পরীক্ষায় বাংলায় ভালো মার্কস পাওয়ার জন্য, সবচেয়ে বেশি মার্কস পাওয়ার জন্য কিভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে তা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। আমি তোমাদের সাথে আছি Doctor Hamim from Master Biology and Bondi Pathshala, এবং আমরা আজকের এই ভিডিওতে দুইটা বিষয়ে ফোকাস করব। নাম্বার ওয়ান, খাতার presentation, and number two, time management. এই দুইটা বিষয় যদি মাথায় রাখতে পারি, আমি বাংলা বাংলায় বলো বা যে কোনো সাবজেক্টেই বলো, খুব ভালো মার্কস ক্যারি করতে পারবো। আমি প্রথমেই আমাদের একটা খাতা দেখাবো, একটা সৃজনশীল দেখায়, দুইটা সৃজনশীল দেখাবো এবং তোমাকে আইডিয়া দিব যে তোমার বাংলা খাতায় প্রেজেন্টেশনটা কেমন হওয়া উচিত। দেখো, বাংলায় সবাই লিখে, কিন্তু প্রেজেন্টেশনের উপরে মার্কস অনেক বেশি ভেরি করে। বাংলা যেহেতু অনেক লেখা, সেখানে তোমাকে টেকনিক্যাল হতে হবে। আমি তোমাকে দেখাচ্ছি। প্রথমে খেয়াল করে দেখো, এই যে এটা, এটা হচ্ছে, এটা তুমি দেখো, এখানে তুমি এক নং প্রশ্ন উত্তর দেওয়া আছে। এইটা আমরা অবশ্যই নীল কালার দিয়ে মার্ক করে দিই। এভাবে মার্ক করতে এমন না, মানে এই লেখাটাই আমরা নীল কালার দিয়ে লিখি, এই লেখাটাই আমরা নীল কালার দিয়ে, নীল কালার ইউজ করে লিখি। এটা নীল কালার দিয়ে দেওয়া আছে, কিন্তু এখানে হয়তো অত ভালো একটা বোঝা যাচ্ছে না, কিন্তু নীল কালার দেওয়া আছে। তো এখানে এক নং প্রশ্ন উত্তর ক, ক নর্মালি একটা লাইনেই হয়, এই যে একটা লাইনেই হয় নর্মালি, এর বেশি কিছু লেখার দরকার নেই। অনেকে একটা ওয়ার্ড লিখে, ওয়ার্ড আমি বলবো না, তুমি লাইনটা পূর্ণাঙ্গভাবে শেষ করতে হবে। এটা নর্মাল একটা স্ট্র্যাটেজিক্যাল কার্টেসি বলতে পারি। তো এক নম্বরে কতে লাইনটা তুমি শেষ করবা। এবার ওই পৃষ্ঠাতেই খ শুরু হবে। খ এটা তো যথারীতি নীল কালার দিয়ে দেয়া আছে, লেখা আছে। এবার খ যেহেতু মার্কস দুই নাম্বার, এই দেখো দুই দুই পাওয়ার নাম্বার, তো এই দুই নাম্বার পাওয়ার জন্য তোমাকে ক্ষয়ের জন্য দুইটা প্যারা লিখতে হবে, দুইটা প্যারা করতে হবে। তাহলে প্যারা করলে সুবিধা কি? দেখো এখানে একটা প্যারা আছে, যদিও এই প্যারাটা আরেকটা লাইন বেশি অ্যাড হইতে পারতো, এখানে আরেক লাইন কম অ্যাড হইতে পারতো, তাহলে দেখতে আরো সুন্দর লাগতো, বাট কোনো সমস্যা নাই, দুইটা প্যারা আছে। তো চেষ্টা করবা দুইটা প্যারা করে এই পৃষ্ঠা পুরো বাকি যে অংশটা এটা খ লেখার জন্য। প্যারা করলে সুবিধা হচ্ছে স্যারের মাথায় আসে এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, দুই প্যারার জন্য দুই নাম্বার। এটা একটা সাইকোলজিক্যালি পুশ বলতে পারো, বুঝা গেছে? তো এখানে আরেকটা সুবিধা হলো, এই যে মাঝখানে প্যারা করতে গিয়ে দেখছো এখান থেকে শুরু হয়েছে লেখাটা, এখান থেকে লেখা শুরু করছে, আবার এখানে এই প্যারাটা মাঝখান থেকে লেখা শুরু করছে। তাহলে আমার এখানে একটু স্পেস বাদ গেল, এখানে স্পেস বাদ গেল, আমার কিন্তু লিখতে হয়েছে কম, কিন্তু পৃষ্ঠা শেষ হবে অনেক দ্রুত। কারণ এই জায়গাগুলো যদি লিখতাম কিছুটা হলেও লেখা লাগতো, কিন্তু খাতার সৌন্দর্য বাড়বে, লেখার সময় কমবে। ওকে, তো এই হচ্ছে খ। খ এর জন্য দুইটা প্যারা করব। এবার আমার যদি খ এখানে শেষ হয়ে যায়, আমি আর গ এখান থেকে শুরু করব না, গ শুরু করব একদম ফ্রেশ নিউ একটা পেজ থেকে, একদম ফ্রেশ নিউ পেজ। এবং চেষ্টা করবা গ এর জন্য দেড় পৃষ্ঠা লিখতে। তুমি বলতে পারো ভাই আমি তো একটা সৃজনশীল অনেক ভালো পারি, আমি কি এখন গ এর জন্য ওটা দুই পৃষ্ঠা লিখবো? না, দরকার নাই। একটু পরে বলবো টাইম ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট। গ দেড় পৃষ্ঠাই, এর বেশি লেখার দরকার নাই। তো এটা যেটা করতে হবে, গ এর জন্য মিনিমাম তিন নাম্বার যেহেতু তিনটা প্যারা করতে হবে। এটা নর্মাল একটা রুলস এর মধ্য দিয়ে তোমাকে মানে মোটামুটি চলতে হবে যে গ যেহেতু তিন নাম্বার তিনটা প্যারা করো। যেমন দেখো খেয়াল করে দেখো, এখানে যেমন ছোট্ট করে একটা সে একটা হেডিং দিছে, ভেরি গুড, খুব সুন্দর। এটা হচ্ছে খাতাটা হচ্ছে সানজিদার, মানে এই সিক্রেট হচ্ছে সানজিদা, আমাদের এইচএসসি ছাব্বিশ বছরের স্টুডেন্ট। আমি একটু পরে আরেকটা দেখাবো, সে আবার গাইবান্ধা সৈয়দার খাতা আমি তোমাদের দেখাবো ইনশাল্লাহ। খেয়াল করে দেখো। সো এখানে এই যে এটা একটা একটা ছোট প্যারা করে সে একটা হেডিং দিছে যে এটা মানাচ্ছে এটা, ভেরি গুড, ওকে। এরপরে এখানে একটা প্যারা করছে, দেখছো এখানে একটা প্যারা, এই যে আমি একটু লাল কালার দিয়ে দেখাই, এই যে দেখো এই জায়গাটাতে সে একটা প্যারা করছে, এখানে একটা প্যারা করছে, পরে আবার এখানে একটা প্যারা করছে। তো এই যে দুইটা প্যারা অলরেডি হয়ে গেছে। আর এরপরে গ নাম্বারে গিয়ে সে আসলে আরেকটা প্যারা কমপ্লিট করছে, যদিও বেসিক্যালি এই পর এখানে তার উচিত ছিল এই যে এতটুকুর মধ্যে গিয়ে মোটামুটি এখানে লাইনটা শেষ করা, পরে পরবর্তী এখান থেকে যদি সে আরেকটা প্যারা শুরু করতে পারতো তাহলে আরো সুন্দর হতো, ওকে। তারপরে সমস্যা নেই, সে মোটামুটি তিনটা প্যারা মোটামুটি এনেছে, ছোট বড় করে হলেও তিনটা প্যারা সে এনেছে। কিন্তু আমাদের মোটামুটি টার্গেট থাকবে আমরা ধরো গ নাম্বারে এই পুরো পৃষ্ঠায় দুইটা প্যারা লিখবো, এখানে একটা এখানে একটা, আর পরবর্তী এক পৃষ্ঠায় আমরা আরেকটা প্যারা লিখবো, ঠিক আছে? ঠিক মাঝখান থেকে শুরু করবো, এখানে গিয়ে মোটামুটি শেষ করে ফেলবো, এর বেশি লেখার দরকার নাই। কেন? কারণ তুমি একটু পরে যদি একটু পরে ঘ অ্যান্সার করবা, তুমি যদি এটা তিন নাম্বারের জন্য বেশি লেখো তাহলে ঘ তোমাকে আরো বেশি লিখতে হবে, কারণ চার নাম্বার, তাই না? তুমি তো নিশ্চয়ই গ দুই পৃষ্ঠা, ঘ আড়াই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা এত লেখার সময় পাবা না। এটা নর্মালি আমি জানি, আমি যে পরীক্ষা দিচ্ছি সারা বছর আমি নিজে জানি। তাহলে খেয়াল করো ঘ নাম্বার খুবই সুন্দর করে সে প্রত্যেকটা প্রশ্ন লিখছে। এই যে দেখো প্যারা প্যারা করে প্যারা, এখানে একটা প্যারা করছে, প্যারা করার পরে দেখো এখানে আবার ঠিক এই যে খুব পারফেক্ট একটা পেজ, এটা দেখছো কত সুন্দর লাগতেছে, লেখা কিন্তু খুব বেশি না, কিন্তু এই যে একটা পৃষ্ঠার মধ্যে সে দুইটা প্যারা করছে। তো যেহেতু ঘ নাম্বার দুই পৃষ্ঠা লিখতে হবে, চারটা প্যারা, একটা পৃষ্ঠা দুইটা করে প্যারা হবে, ওকে, অর্ধেক অর্ধেক। এই যে দেখো এখানে অর্ধেক এখানে অর্ধেক, এভাবে লিখলে তুমি ভালো মার্কস পাবা, ঠিক আছে ভাইয়া? তাহলে এটা হচ্ছে মোটামুটি আমাদের একজনের সানজিদার আহ তোমার সিকিউ। এটা হচ্ছে গাইবান্ধারে আমাদের একটা স্টুডেন্ট সৈয়দা, নামটা সরি আমি নামটা ওদেরকে আমি কমেন্টে আমি ওদেরকে ধন্যবাদ দিয়ে দিব। আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি নিচে ওদেরকে ধন্যবাদ জানিয়ে দিব পুরো নামটা লিখে ইনশাল্লাহ। খেয়াল করে দেখো ও গাইবান্ধার স্টুডেন্ট, সে আমার সে একটা সিকিউ লিখে পাঠাইছে এখানে। তো খেয়াল করে দেখো ভাইয়া, এই প্রথমে এক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর ক এখানে লিখছে সে, আমি গাইড করেছি, এই যে দুজনকে আমি গাইড করেছি কিভাবে লিখবে, লিখে আমাকে পাঠাবে। দেখো এই যে দেখো কটা এখানে লিখলে আরো বেটার হয় আর কি। তো এটা আমি পরে ওকে দিয়ে আর বেশি প্যারা দেই নাই। খটাও এখানে লিখলে ভালো হয়, তাহলে তোমার জিনিসটা দেখতে সুন্দর হয় এবং স্যার স্যারের কাছে এটা অ্যাট্রাকটিভ মনে হয় এবং মোটামুটি ভালো লাগে কাজ করে যে এখানে আর প্রশ্নটা আছে, ওকে। তাহলে খ এখানে আছে, তো এখানে দেখো সে সুন্দর করে এখানে একটা ছোট প্যারা করছে, এখানে একটা প্যারা করছে, দুইটা প্যারা করছে, যেহেতু আমার দুই নাম্বার সে দুইটা প্যারা। বাট এটা ভালো হয় সে যদি উপরে এখানে আরেক দুইটা লাইন অ্যাড করতো আর নিচ থেকে দুইটা লাইন কমায় নিত, কোনো সমস্যা ছিল না, আরো দেখতে ভালো লাগতো। যে এখানে প্যারাটা একটা মোটামুটি হেলদি প্যারা হলে ভালো হয়, দুই থেকে তিন লাইনের একটা প্যারা, আবার নিচেরটা দুই থেকে তিন লাইনের প্যারা, খুব বেশি লেখার দরকারও নাই। মোটামুটি এই পৃষ্ঠা শেষ। জায়গা থাকলেও তুমি গ শুরু করবে না, ওকে। দেখো এই যে পরে গ শুরু করছে, তাহলে গ চেষ্টা করবো মাঝখানে এখানে দেওয়ার জন্য। এবং খাতাতে তোমার অবশ্যই মার্জিন আছে, তোমাদের প্রথমে যে খাতাটা দেওয়া হয় তোমার মার্জিন করার জন্য এনাফ সময় পাও, অবশ্যই মার্জিন করে নিবা, এটা খুব ইম্পর্টেন্ট। একটা স্কেল, যে নির্দিষ্ট স্কেলে যে তোমরা মার্জিনটা করো পেন্সিল দিয়ে, এটা অবশ্যই করবা। আচ্ছা গ নাম্বার দেখছো, ফার্স্টে সে যেটা মেইন থিম, এটা সে একটু মেইন কথাটা সে টাচ দিছে, এটা মানে কি বোঝায় বা কিছু একটা। এরপর একটা প্যারা শুরু, দেখছো প্যারা শুরু করছে এখান থেকে, এখানে একটা প্যারা শেষ, আবার এখান থেকে প্যারা শুরু করছে, এখানে একটা প্যারা শেষ।
আমি হলে কি করতাম জানো, সে তো এখানে স্পেস কম রাখছে, আমি স্পেস আরেকটু বাড়াই দিয়ে এখান থেকে শুরু করতাম। তাহলে আমার তো মনে করো দেখতে আরো সুন্দর লাগতো এবং আমার একটু লেখা দুই তিনটা ওয়ার্ড কম লেখা লাগতো। ওকে, এখান থেকে শুরু করতাম, এই মাঝামাঝি শেষ করতাম। আমার এই পিছনেও কিছু ওয়ার্ড কম লেখা লাগতো, সামনেও কিছু কম লেখা লাগতো, খাতাটা সুন্দর লাগতো আরো বেশি। তাহলে গয়ের জন্য দেখছি এখানে দুইটা প্যারা করছে, আর পরবর্তীতে এই যে পরবর্তীতে এখানে গিয়ে সে আরেকটা প্যারা করছে, খুব সুন্দর, এবং সে মোটামুটি তিনে তিন পাওয়ার মতোই একটা লেখা সে লিখছে। তো এভাবে আসলে খাতাটা অনেক পরিষ্কার থাকতে হবে, তাহলে তুমি মার্কস আরো অনেক ভালো পাবা। এবার দেখো এখানে জায়গা আছে, কিন্তু কখনোই এখান থেকে ঘ শুরু করা যাবে না, ঘ শুরু করার দরকার নাই, তোমার তো জায়গার অভাব নাই ভাই। তুমি পরীক্ষা দিচ্ছ বোর্ড পরীক্ষায়, তোমার এই জায়গাটাকে কাজে লাগাইতে হবে, কোনো দরকার নাই, তুমি টাকা দিছো। তো তুমি ইনশাল্লাহ সুন্দর করে ফ্রেশলি তুমি এর পরের পেজ থেকে শুরু করো, এটা তোমার খাতার প্রেজেন্টেশনটাকে অনেক সুন্দর করবে। তাহলে এই যে পরের থেকে তুমি আবার ঘ শুরু করো, এই পরের পেজ থেকে ফ্রেশ পেজ থেকে তুমি ঘ শুরু করো, ঠিক আছে? তাহলে দেখো ঘ এর ক্ষেত্রে ফার্স্টে সে হেডিং উল্লেখ করছে, তারপর এখানে একটা প্যারা, এই যে এখানে একটা প্যারা, এখানে সে আরেকটা প্যারা দিছে, এই যে আরেকটা প্যারা দিছে, দুইটা প্যারা হয়েছে। পরের পৃষ্ঠা দেখছো আরো পারফেক্ট, একদম ক্লিয়ারলি তুমি দেখতে পাচ্ছ। পরের পৃষ্ঠা সেম, এই যে এখানে একটা প্যারা দিছে, আবার এখানে আরেকটা প্যারা করছে, সব মিলে তার তোমার চারটা প্যারা হয়ে গেছে ঘ নাম্বারের জন্য। সো এইভাবে আসলে সে লেখার কারণে দেখবা চারে মোটামুটি তিন পেয়ে, চারে আসলে বাংলা খুব কমই চার দেয়, কিন্তু তুমি যদি এভাবে লিখো, স্যার যদি খুব মানে ভালো মানে খুব নাম্বার উদার হয়, উদার মানুষ হয়, তাহলে দেখবা স্যার তোমাকে এখানে চারে চার দিয়ে দিছে, আর অ্যাটলিস্ট তুমি তিন পাবাই। তো এইভাবে তুমি যদি লিখো, তুমি প্রত্যেকটা সৃজনশীলে দশে নয় করে পাবা। হ্যাঁ, এখন আসি ভাই আমাদের এবারের টপিক প্রেজেন্টেশন। আমরা বুঝেছি কিভাবে লিখতে হবে, কোন জায়গায় স্পেস রাখতে হবে, আমরা বুঝতে পারছি সবাই আশা করি ইনশাল্লাহ। এবার আসি আমাদের খুব ইম্পর্টেন্ট টাইম ম্যানেজমেন্ট। ভাইয়া তোমার বাংলা পরীক্ষায় সৃজনশীল লিখতে হয় সাতটা, পিসিএমবির ক্ষেত্রে সৃজনশীল হচ্ছে আরো কম, পাঁচটা লিখতে হয়, সেটা টাইমিংটা আলাদা। তো বাংলায় তোমার যেহেতু আড়াই ঘন্টা সময় আছে সিকিউ লিখতে, সিকিউতে আমরা যদি সাতটা সৃজনশীল সময় চিন্তা করি, তুমি প্রত্যেকটা সৃজনশীলের সময় পাবা বিশ মিনিট করে, প্রত্যেকটা সিকিউতে প্রত্যেকটা সৃজনশীলে বিশ মিনিট। তুমি বলতে পারো ভাইয়া তাহলে সাত দুগুণে একশো চল্লিশ, আমার তো দশ মিনিট আছে, ওই দশ মিনিট তোমার সিস্টেম লস হবে ভাই। তুমি যে প্রশ্ন পাবা, জমা দিবা, মাঝখানে ফটো মানে কি বলে আহ, তুই যে এক্সট্রা শিট নিবা, তারপরে সেগুলো পিন আপ করে সময় নষ্ট হবে অনেক, প্রশ্ন দেখবা সময় নষ্ট হবে। তো তুমি বিশ মিনিটের বেশি কম ভুলেও পাবা না, ঠিক আছে? এখন এখানে যেটা ইম্পর্টেন্ট, অনেকে চিন্তা করে ভাই আমি একটা সৃজনশীল লিখবো, আমি প্রথম সৃজনশীলটা খুব ভালো করে লিখি, এটা মনে হয় আমার খাতার, এ- এটাই তো আমার খাতাকে অবশ্যই জাজ করবে যে আমি কে- কোন মানের স্টুডেন্ট। এটা চিন্তা করে সে তোমার সৃজনশীল যখন শুরু করে সে ইচ্ছা মতো লিখতে থাকে। প্রথম সৃজনশীল তিন- একদম ওই গ দুই পৃষ্ঠা, ঘ তিন পৃষ্ঠা, খুব পারফেক্ট হয়, সময় চলে যায় পঁয়ত্রিশ মিনিট। মনে রাখবা এখানে তোমার যত সময় তুমি এক প্রথম সৃজনশীল বলো, দ্বিতীয় সৃজনশীল বলো, যেখানে তুমি সময় একটু বেশি লস করবা, বুঝবা লাস্ট সৃজনশীলে তুমি সময় কম পাবা। তুমি মনে করো প্রথম সৃজনশীলে কখনোই সর্বোচ্চ লিখ- দশে দশের বেশি পাবা না, বাবা যে ভাই আমার প্রথম সৃজনশীলটা খুব ভালো হয়েছে আমাকে দশে পনেরো দিছে, না। তুমি ইউজুয়ালি বাংলাতে দশ পাওয়া যায় না ভাই, বাংলাতে ইউজুয়ালি দশে নয় পাবা। যেটা তুমি আমি তোমাকে যে প্যাটার্ন দেখাইছি এই প্যাটার্ন লিখলেও তুমি নয় পাবা, তুমি এর চেয়ে অনেক ভালো লিখলেও নয় পাবা। কিন্তু আমি যে প্যাটার্ন দেখাইছি, তুমি যদি জাস্ট বিশ মিনিট করে সময় এখানে ফিক্স রাখতে পারো, তাহলে তুমি ঠিক লাস্ট প্রশ্নেও একইভাবে বিশ মিনিট পাবা এবং ওই লাস্ট প্রশ্নেও তুমি দশে নয় পাবা।
ওকে, তাহলে সত্তরে সাত নং মোটামুটি তুমি নাম্বার উঠে ফেলতে পারছো, কিন্তু খেয়াল করছো সাত সাত নং তেষট্টি নাম্বার তুমি এখানে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা সৃজনশীলে একটা করে এক নাম্বার করে কাটা যাবে, ওই নর্মালি চার চারে তিন দেয় ওই হিসেবে। তাহলে তুমি যদি এভাবে বিশ মিনিট সময় মেনটেন করতে পারো, তুমি বলতে পারো ভাই প্রথম প্রশ্ন আমার কাছে একটু কম মনে হচ্ছে, কম হলে কম সমস্যা নাই, লাস্ট প্রশ্ন তুমি তাই লেখার সময় পাবা। কিন্তু তুমি যদি এখানে সময় বেশি নাও, এখানে বিশ মিনিটের জায়গায় ত্রিশ মিনিট নিয়ে ফেলো, হবে না। তো এটার জন্য তোমার টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। বাসায় একবার সিকিউ লিখবা যে ক খ এর জন্য দেখবে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ক খ শেষ, হ্যাঁ, হাই সাত মিনিট। এরপরে গ নাম্বারটা দেখবে মোটামুটি দিতে সময়, প্রথম দিকে হাতে হাতটা চালু হতে সময় লাগে, এই জন্য অবশ্যই পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই একটা সৃজনশীল বা দুইটা সৃজনশীল লিখে যাবা, বা এক দুই পৃষ্ঠা খাতায় এমনি লিখে যাবা, হাত চালু থাকবে। ওকে, হাত চালু থাকবে, লিখে যাওয়া সকালবেলা খুব ইম্পর্টেন্ট। ওকে, তাহলে এটা তুমি মার্কস পরে তেরো থেকে চোদ্দ মিনিটের মধ্যে গ শেষ করবা, বাকি ছয় সাত মিনিটের মধ্যে ঘ শেষ করবা। ওকে, খুব দ্রুত তুমি শিফট করতে হবে। প্রথম সৃজনশীলে একটু সময় লাগবে চার পাঁচ মিনিট বেশি, কারণ ওই যে প্রশ্ন পড়ে তুমি নিশ্চয়ই একটু ফার্স্টে একটু দেখবা দুই তিনটা প্রশ্ন দেখে তারপর শুরু করবা, রাইট? তো প্রথমে যেটা তুমি ভালো পারো, যে সৃজনশীলগুলো আছে মানে গদ্য থেকে যেটা ভালো পারো ওটাই আগে শুরু করবা। এবং এখানে ইম্পর্টেন্ট হলো ভাই যে তোমার, আমরা আসলে যখন আমি যখন অ্যান্সার করতাম আমি চিন্তা করতাম এটাই যে ক ক পারি কিনা, ক খ পারি কিনা, ক খ পারলে সেই সৃজনশীল আমি অ্যান্সার করতাম, কারণ ক খ পারলে গ খ তো মোটামুটি বানায় লেখা যায়, সমস্যা নাই। ক খটা হচ্ছে ইম্পর্টেন্ট, ক খ ভুল করে সৃজনশীল অ্যান্সার করা উচিত না। তো যে সৃজনশীল তুমি ক খ ভালো পারবা চেষ্টা করবো ওইটাই উত্তর করতে, হ্যাঁ। এবং ইনশাআল্লাহ তোমরা মোটামুটি অভ্যস্ত, এটা তোমরা ভালো পারবা। তো আমি জাস্ট একটা স্ট্র্যাটেজি বললাম, এবং এভাবে তুমি যদি পরীক্ষার খাতায় মেনটেন করতে পারো, তুমি ইনশাআল্লাহ বাংলা পরীক্ষাতেও বেশ ভালো একটা মার্কস ক্যারি করতে পারবা। তুমি আবার যেই সাব যেই সায়েন্সের হোক, কমার্সের, আর্টসের, যে যেখানে স্টুডেন্ট হও, তুমি বাংলায় এই দুইটা স্ট্র্যাটেজি মেনটেন করতে পারলে তোমার বাংলা প্রথম পত্রে ভালো মার্কস আসবে। সেকেন্ড পেপার মোটামুটি time management important, time management করলে ইনশাআল্লাহ তোমার খাতা প্রেজেন্টেশন ভালো রাখলে তোমার মার্কস ভালো আসবে। তো আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা কাজে আসবে। ভিডিওটা কাজে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। ইনশাআল্লাহ পরবর্তী আরো একটা গাইডলাইন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। যারা ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।